হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো Adaalat অভিনেতা অভিনেত্রীরা প্রতিটি এপিসোডের জন্য কত টাকা করে নেন। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার 1, Adaalat অভিনেত্রী দীক্ষিত। অভিনেত্রী দীক্ষিতের আসল নাম আমিত ত্রিবেদী। তিনি প্রতিটি এপিসোডের জন্য 40,000 থেকে 60,000 টাকা করে নেন। নাম্বার 2, Adaalat অভিনেতা জসমোহন জাসওয়াল। অভিনেতা জসমোহন জাসওয়ালের আসল নাম আনন্দ গোড়াদিয়া। তিনি প্রতিটি এপিসোডের জন্য 70,000 থেকে 90,000 টাকা করে নেন। নাম্বার 3, Adaalat অভিনেতা সুমন। অভিনেতা সুমনের আসল নাম সুমন জৈন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 40,000 থেকে 60,000 টাকা করে নেন। নাম্বার 4, Adaalat অভিনেতা শ্রীকান্ত ডাবে। অভিনেতা শ্রীকান্ত ডাবের আসল নাম অজয় কুমার নাইন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50,000 থেকে 80,000 টাকা করে নেন। নাম্বার 5, Adaalat অভিনেতা সুরজ রাথোর। অভিনেতা সুরজ রাথোরের আসল নাম রাজা চৌধুরী। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50,000 থেকে 70,000 টাকা করে নেন। নাম্বার 6, Adaalat অভিনেতা বরুণ জাভেরি। অভিনেতা বরুণ জাভেরির আসল নাম রনিত রাজ। তিনি প্রতিটি এপিসোডের জন্য 70,000 থেকে 80,000 টাকা করে নেন। নাম্বার 7, Adaalat অভিনেতা কেডি পাঠক। অভিনেতা কেডি পাঠকের আসল নাম রনিত রায়। তিনি প্রতিটি এপিসোডের জন্য 80,000 থেকে 1 লাখ টাকা করে নেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। Adaalat তারকাদের মধ্যে সবচেয়ে বেশি তোমরা কাকে পছন্দ করো তা কমেন্ট বক্সে এসে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।